নমস্কার, এখানে আজকে নিয়েছি চিকেন 1 কিলো, একদম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে নিয়েছি দুটো আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে নিয়েছি গোটা মশলা, কাঁচা লঙ্কা, 4টে গোটা রসুন, পেঁয়াজ আর আদা নিয়েছি। এখানে নিয়েছি গোটা রসুন, আজকে গোটা রসুনে রান্না করব। এখানে কড়াইটা গরম হয়ে গিয়েছে, আজকে রান্না করব, পুরো রান্নাটা সর্ষের তেলে করব। প্রথমে সর্ষের তেল দিয়ে দিচ্ছি আলু ভাজার জন্য। এখানে সেই কেটে রাখা আলু, এটা ভেজে নেব, ছেড়ে দিচ্ছি। এখানে দেখুন আলুগুলো একদম লাল করে ভেজে নিয়েছি। দেখুন এরকমভাবে লাল করে ভেজেছি, এখন নামিয়ে নিচ্ছি। এই দেখুন সেই আলু ভাজা। এই তেলে আর একটু তেল দিয়ে দেব, সর্ষের তেল। হয়ে গিয়েছে সর্ষের তেল। ফোড়নে দেব শুকনো লঙ্কা 3টে, একটা তেজপাতা ফোড়নে দিয়ে দিচ্ছি, জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি। দেখুন ফোড়নটা লাল করে ভেজে নিয়েছি। আজকে গোটা রসুনে রান্না করব। দেখুন রসুনটা বা থেতো করে নেইনি, শুধু গোটা দিচ্ছি, এখন দিয়ে দিচ্ছি। এখানে দেখুন ফোড়নটা একদম লাল করে ভেজে নিয়েছি, আর গোটা রসুনগুলো দেখুন একদম লাল করে ভেজেছি। এখানে নিয়েছি আদা, গ্রেট করে নিয়েছি। এখন আদাটা দিয়ে দেব। দেখুন আদাটাও পড়ে যাচ্ছে, আদাটা লাল করে ভেজে নেব। আদা রসুন দেখুন একদম লাল করে ভেজে নিয়েছি। এখানে আছে কুচানো পেঁয়াজ, পেঁয়াজটা দিয়ে দেব। দেখুন পেঁয়াজটা পড়ে গিয়েছে, একটু নেড়ে নিচ্ছি। পেঁয়াজ লাল করে ভেজে নেব। এখানে দেখুন পেঁয়াজটাও একদম লাল করে ভেজে নিয়েছি। আর এখানে আছে সেই চিকেন, দেখুন সেই লেগ পিস এখন ছেড়ে দিচ্ছি। এখন সব পড়ে গিয়েছে, নেড়ে নেব। এখানে দেখুন চিকেনটা অনেকটাই ভেজে নিয়েছি। এখন দেব স্বাদ অনুসারে লবণ। লবণটা দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে। লবণ পড়ে গিয়েছে, এখন একটু নেড়ে নেব। আজকে সব গোটা মশলায় রান্না হচ্ছে। দেখুন এখন চিকেনটা সুন্দরভাবে কষিয়ে নেব। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো পড়ে গিয়েছে, আর একটু নেড়ে নেব। দেখুন চিকেন থেকে অনেকটা পরিমাণে জল বেরিয়েছে। এখানে আছে গোটা রসুন 4টে দিয়ে দিচ্ছি। এখানে আছে শুকনো লঙ্কার গুঁড়ো, এটা দিয়ে দেব। একটু ঝাল ঝাল করে বানাবো। লঙ্কা পড়ে গিয়েছে, নেড়ে নিচ্ছি। এখানে আছে ধনে জিরে গুঁড়ো একসঙ্গে, এখানে আছে ধনে জিরে গুঁড়ো একসঙ্গে দিয়ে দিচ্ছি। গোটা মশলায় রান্না করলাম।
এখন নেড়ে নেব। এখানে আছে সেই ভেজে রাখা আলু, আলুটাও দিয়ে নেব। আলুটা পড়ে গিয়েছে, এখন আর একটু নেড়ে নেব। এখন মশলা থেকে তেল ছাড়া অপেক্ষা করতে হবে, সুন্দরভাবে কষতে হবে। এখন আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। অনেকটা পরিমাণে চিকেন থেকে জল বেরিয়েছে, এই জলটা আমি কষতে কষতে একদম শুকিয়ে নেব। কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কার স্বাদটা আসবে ভালো। চিকেনটা দেখুন ভালোভাবে কষানো হয়েছে, আর চিকেন থেকে তেলও ছেড়ে গিয়েছে। দেখুন কত সুন্দরভাবে তেলটা ছেড়েছে। এখানে আছে গরম জল দিয়ে দিচ্ছি। দেখুন ধোয়া মাত্রই দেখুন ফুটতে শুরু করে দিয়েছে। গরম জলটা পড়ে গিয়েছে, এখন নেড়ে নেব। দেখুন কত সুন্দরভাবে ফুটতে শুরু করে দিয়েছে। এখন ঢাকনটা খুলে নেব, দেখি কেমন হয়েছে। খালি শুধু দেখুন কত সুন্দর কালার চলে এসেছে, আর হয়েও গিয়েছে চিকেনটা। আলু সব গলে গিয়েছে। আর দেখুন সেই লেগ পিস, দেখুন শুধু লেগ পিসটা। এখানে আছে গরম মশলা বাটা, এটা দিয়ে দিচ্ছি উপর দিয়ে ছড়িয়ে। গরম মশলা বাটা পড়ে গিয়েছে, এখন একটু নেড়ে নেব আর একটু ঢাকা দিয়ে রেখে দেব। দেখুন চিকেন বানিয়ে ফেলেছি আজকে, আলু দিয়ে চিকেন ঝাল রান্না করে নিয়েছি। আজকে রান্না করে নিয়েছি চিকেন আলু দিয়ে হালকা পাতলা ঝাল রান্না করেছি, একদম গোটা মশলায় রান্না করেছি। ভিডিও দেখবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।